নমস্কার। বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালা থেকে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি ভালো আছেন। প্রতি বুধবারের মতো আজও আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় কবি আবু জাফর ওবায়দুল্লাহর সেই বিখ্যাত কবিতা আমি কিংবদন্তীর কথা বলছি। কবিতায় প্রবেশের পূর্বে চলুন আমরা কবি সম্পর্কে দু একটি কথা জেনে নিই। কবি আবু জাফর ওবায়দুল্লাহ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বহেরচর ক্ষুদ্রকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ইংরেজি সাহিত্যে বিএ সম্মানসহ এম এ পাশ করে কিছুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। পরে তিনি সিভিল সার্ভিসে যোগদান করেন এবং সরকারের নানা উচ্চ পদে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকারের কৃষি ও পানি সম্পদ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। তার কবিতায় বিশেষভাবে প্রাধান্য পায় রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। বাংলা সাহিত্যে বিশেষ অবদানের জন্য উনিশশো উনআশি সালে ওনাকে বাংলা একাডেমি পুরস্কার প্রদান করা হয় এবং রাষ্ট্রভাষা আন্দোলন ও এই বিষয়ক অবদানের জন্য তিনি একুশে পদকে ভূষিত হন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হল সাতনরিহার, কখনো রং কখনো সুর, কমলের চোখ, আমি কিংবদন্তির কথা বলছি, বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা, তারপর আমার সময় ইত্যাদি। দুই হাজার এক খ্রিস্টাব্দে উনিশে মার্চ তিনি মৃত্যুবরণ করেন। আমরা মূল কবিতায় প্রবেশ করছি। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। এখানে তিনি মূলত কিংবদন্তি বলতে বুঝিয়েছেন জনশ্রুতি, অর্থাৎ সেই প্রাচীন কাল থেকে মানুষের যে মুখে, মানুষের মুখে মুখে যে ঐতিহ্যের প্রচলন এখন পর্যন্ত চলে আসছে, যে গুরুত্বপূর্ণ ঐতিহ্যগুলো, অর্থাৎ যেগুলো বাংলা ইতিহাসের একেবারে গুরুত্বপূর্ণ ঐতিহ্য বহন করে চলছে, সেই বিষয়গুলোকে মূলত বোঝাতে তিনি এটা বলেছেন। এবং পূর্বপুরুষ, অর্থাৎ ওনার যে পূর্বপুরুষরা আছেন তাদের কথা তিনি বলছেন।
তার করতলে পলিমাটির সৌরভ ছিল, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা যে কৃষিজীবী ছিলেন এটা বোঝাতে বলছেন এটা পলিমাটির সৌরভ, অর্থাৎ আমরা যে ভূমি নির্ভরতা ছিল আমাদের, এটা বোঝাতে বলেছেন এই লাইনটি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। এখানে তিনি মূলত মানুষের উপর অত্যাচারের যে ইতিহাস এটা তুলে ধরেছেন এবং সেই পূর্বপুরুষদের যে দীর্ঘ অত্যাচার, অত্যাচারের ইতিহাস আজও যে তাজা হয়ে আছে, এই তাজা বোঝাতে তিনি রক্ত জবার কথা বলছেন। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। অর্থাৎ কবির পূর্বপুরুষ নানা বিপদ আপদ মোকাবেলা করে তারা যে জীবিকা নির্বাহ করেছেন, পাহাড়ে অরণ্যে বিচরণ করতেন এবং পতিত জমিতে ফসল ফলাতেন, এটা বলছেন কবি। তিনি কবি এবং কবিতার কথা বলতেন, অর্থাৎ এখানে কবিতা বলতে কবি মূলত পূর্বপুরুষরা যে মুক্তির আকাঙ্ক্ষা, মুক্তির আকাঙ্ক্ষা শোনাতেন সবাইকে, সেটা বোঝাতে তিনি এটা বলছেন যে তার কবিতায় এই মুক্তির আকাঙ্ক্ষাটাই মূলত শব্দময় কবিতা হয়ে উঠেছে কবির দৃষ্টিতে, এটা বোঝাচ্ছেন তিনি। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, অর্থাৎ ইতিবাচক যত শব্দ, সব শব্দই যে সত্যের কথা বলে এবং এই সত্যই কবিতা, কবি এটা বোঝাতে চাইছেন। বর্ণিত দুঃখিত কর্ষিত প্রতিটি শস্য দানা কবিতা। এবার তিনি বলছেন যে এই যে কবি জমিতে যত্নে ফলানো ফসল, সেই ফসলের সাথে কবি কবিতাকে তুলনা করছেন। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে। এবার কবি বলছেন যে সত্য থেকে যে মানুষ বিচ্যুত থাকে, অর্থাৎ কবিতা হচ্ছে মুক্তির আকাঙ্ক্ষা, অর্থাৎ সত্য সত্য পথে বের হওয়ার যে আকাঙ্ক্ষা, যে সত্য থেকে বিচ্যুত থাকবে তার কখনো আত্মার প্রশান্তি থাকবে না। এটা বোঝাতে কবি বলছেন যে সে ঝড়ের আর্তনাদ শুনবে, এটা বোঝাচ্ছেন। যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। এবার তিনি বলছেন যে দিগন্তের যে বিশালতা, যে সৌন্দর্য, সেটা নিজের ভেতর অনুভব করতে পারবে না। এটা বলছেন কবি। বলছেন যে এই যে নিজেদের উৎস, অর্থাৎ ভূমির উপর যে অধিকার, সেটা সেটা থেকে বঞ্চিত হবে। দিগন্ত দিয়ে কবি এটা বোঝাতে চেয়েছেন যে নিজেদের যে উৎসস্থল ভূমি, সেটা থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না, অর্থাৎ যে সত্যকে আহ্বান করতে জানে না, যে মুক্তির আকাঙ্ক্ষা শুনতে পায় না, তারা বঞ্চিত হবে। কবি বলছেন যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থাকবে। এবার কবি বলছেন যে যে কবিতা শুনতে জানে না সে মানুষ মূলত সত্য থেকে বঞ্চিত হয়। সে মানুষ তার আত্মার মুক্তি ঘটে না, মূলত সে চিরকাল পরাধীন থাকে। এই যে কৃতদাস বলতে তিনি বোঝাচ্ছেন বোঝাচ্ছেন যে পরাধীনতার শৃঙ্খলে সে আবদ্ধ থাকে চিরকাল, এটা বুঝিয়েছেন কবি। তারপর বলছেন যে আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি। এবার তিনি বলছেন যে এই যে কবির উচ্চারিত প্রতিটি সত্যই কবিতা, প্রতিটি সত্যই এক একটি কবিতা, আর কবি এই সত্যগুলো মূলত কবির স্বপ্নকে ধারণ করে। কবি এটা বলছেন। উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। এবার কবি বলছেন যে আগুনে সব কিছু শুচি হয়, আগুনে সব কিছু একেবারে জ্বলে পুড়ে খাঁটি হয়। কবি বলছেন যে এই আগুনের উত্তাপে পরিশুদ্ধ হয়ে সকল গ্লানি মুছে গিয়ে যদি মুক্ত জীবনের সম্ভাবনা জেগে ওঠে, এরকম স্বপ্নের কথা কবি বলছেন। আমি আমার মায়ের কথা বলছি। এবার কবি মায়ের কথার মধ্য দিয়ে মূলত তিনি প্রকৃতি ও স্বদেশের রূপ, এই রূপটাকে তুলে ধরেছেন মায়ের কথার মধ্য দিয়ে, প্রকৃতি ও স্বদেশের রূপ। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। অর্থাৎ মানুষের জীবনে এই প্রবহমান নদী দিয়ে মানুষের জীবনের গতিকে বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষের জীবনের গতি যদি থাকে তাহলে সমাজ গতিশীল হয় এবং চিরস্থায়ী হয়। মানুষের জীবনে গতি থাকলে, এটা বোঝাতে কবি এটা বলেছেন যে যে তারপর বলছেন যে যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। অর্থাৎ এই যে গতি, মানুষের জীবনের যে গতি, এই গতি মূলত এই সমাজকে বাঁচিয়ে রাখে, ভাসিয়ে রাখে, চিরস্থায়ী রাখে, এটা বলছেন। যে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না, সে নদীতে ভাসতে পারে না। অর্থাৎ এই যে সত্যকে যে উপলব্ধি করতে পারে না, সে মূলত আত্মশক্তি অর্জন করতে পারে না। নদীতে ভাসতে পারে না মানে আত্মশক্তি অর্জন করতে পারে না। যে কবিতা শুনতে জানে না, সে মায়ের সঙ্গে খেলা করতে পারে না। এবার দুঃখিত, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। এখানে কবি বলছেন যে জীবনের সত্য উপলব্ধি করে কল্পনা বিলাসী হতে পারে না যে কবিতা শুনতে জানে না। অর্থাৎ যে সত্য উপলব্ধি করতে পারে না সে মূলত কল্পনা বিলাসী হতে পারে না। সত্য উপলব্ধি করে কল্পনা বিলাসী হতে পারে না, এটা বলছেন। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে সব গল্প শুনতে পারে না। এবার বলছেন যে যে নাকি কবিতা শুনতে জানে না, কবিতা শোনার ক্ষমতা রাখে না, সে মায়ের কোলে শুয়ে গল্প শোনার মানসিকতাও তার থাকে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষদের কথা বলছি। কবি বলছেন যে কিংবদন্তি এটা হলো একটা জনশ্রুতি, অর্থাৎ এটা ব্যাপকভাবে পরম্পরার মধ্য দিয়ে শ্রুত ও বর্ণিত বিষয়, যা নাকি জাতির ঐতিহ্যের পরিচয় বহন করে, সেটাকে বলছে কবি কিংবদন্তি। এবং এখানে এই আমি আমার পূর্বপুরুষদের কথা বলছি, এটা তিনি মূলত যে পূর্বপুরুষদের স্নেহ ভালোবাসা সেটাকে তিনি স্মরণ করছেন। তারপর তিনি বলছেন আমি বিচলিত স্নেহের কথা বলছি। এখানে তিনি পূর্বপুরুষদের স্নেহ ভালোবাসাকে স্মরণ করছেন কবি এই লাইনের মধ্য দিয়ে। গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি। তিনি এখানে মূলত স্বজন হারানোর যে বেদনা, সেই স্বজন হারানোর বেদনা এবং মৃত্যুকে কাছ থেকে দেখার যে অভিজ্ঞতা, সেটা বোঝাতে এই লাইনটি বলছেন। আমি আমার ভালোবাসার কথা বলছি। এই এই লাইনটি দিয়ে কবি মূলত বোঝাতে চেয়েছেন যে দেশ মাতৃকার জন্য এই যে দেশমাতৃকার জন্য ভালোবাসাকে তুচ্ছ করে যুদ্ধে যেতে হয়, সেটাকে বোঝাতে তিনি এটা বলছেন, ভালোবাসার উল্লেখ করছেন। তারপর বলছেন, ভালোবাসা দিলে মা মরে যায়। অর্থাৎ মুক্তি ও স্বাধীনতার প্রয়োজনে কখনো কখনো আত্মোৎসর্গ করতে হয়, অনিবার্য হয়ে ওঠে। তখন এই দেশমাতৃকার মুক্তির জন্য ছেড়ে যেতে হয় মাকে। এটা বোঝাতে এটা বলেছেন যে মা মরে যায়। যুদ্ধ আসে ভালোবেসে। অর্থাৎ কবি জানেন যে মুক্তির পূর্ব শর্তই হলো যুদ্ধ। যুদ্ধ ছাড়া মুক্তি আসে না, কবি এটা জানেন। এটা বলেছেন যে যুদ্ধ আসে ভালোবেসে। মায়ের ছেলেরা চলে যায়, আমি আমার ভাইয়ের কথা বলছি। এবার কবি মুক্তিযুদ্ধে অংশ নিয়ে এই যে জীবন দানকারী বাংলার যে বীর সন্তানেরা, তাদের কথা স্মরণ করছেন কবি এই লাইনের মধ্য দিয়ে। যে কবিতা শুনতে জানে না, সে সন্তানেরা মরতে পারে না। এবার বলছেন যে পৃথিবীর, তিনি বলছেন যে সত্য দর্শন এবং আত্মদর্শন না হলে প্রিয়জনের জন্য জীবন যে উৎসর্গ করা যায় না, সেটা বোঝাচ্ছেন যে সে মরতে পারে না, সন্তানের জন্য মরতে পারে না, অর্থাৎ সেই ক্ষমতা, সেই যোগ্যতা তার নেই। এটা বোঝাতে তিনি এটা বলেছেন যে জীবন উৎসর্গ না করতে পারা অক্ষমতা, এটা বুঝিয়েছেন। যে কবিতা শুনতে জানে না, সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। এবার কবি বলছেন যে পৃথিবীর যাবতীয় শক্তির উৎস হচ্ছে এই সূর্য। সূর্য হচ্ছে যাবতীয় শক্তির উৎস এবং দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হবার জন্য মূলত এই সূর্যের যে শক্তি, এটাকে বুকে ধারণ করা অত্যন্ত জরুরি। আর যে সত্য অনুসন্ধানের ক্ষমতা যার নেই, অর্থাৎ কবিতা শুনতে জানে না, সে মূলত এই সূর্যকে বুকে ধারণ করতে পারে না। এটা বোঝাতে কবি এই এই লাইনগুলো বলেছেন। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। অর্থাৎ কবি বলছেন যে পূর্বপুরুষদের যে সাহসী ও গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসের কথা তিনি বলছেন। সেই ইতিহাসের কথা তিনি সগৌরবে এখানে উল্লেখ করছেন।
যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে। এবারে তিনি এখানে বুঝিয়েছেন যে পরিশ্রম করলে তার ফল অবশ্যই পাওয়া যায়। অর্থাৎ এই যে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, শস্য আসবে, কর্ষণ মানে কাটা, ফসল কেটে ঘরে তুলতে পারবে। অর্থাৎ পরিশ্রম করলে তার ফল পাওয়া যাবে, এটা বোঝাতে কবি বলছেন। যে মৎস্য লালন করে প্রবহমান নদী তাকে পুরস্কৃত করবে। এবারে কবি বলছেন যে এখানে বুঝিয়েছেন যে যে শস্যের সম্ভার, নদীর পুরস্কার, এই কথাগুলো আসলে তিনি আমাদেরকে শুনিয়ে মূলত প্রকৃতির ধন ও প্রাচুর্য তখনকার সময়ের আর পূর্বপুরুষদের যে সমৃদ্ধি, সেই জিনিসগুলোই মূলত তিনি ফুটিয়ে তুলেছেন। যে যে গাভীর পরিচর্যা করে, অর্থাৎ কবি প্রাণের ও প্রকৃতির পরিচর্যার কথা বলছেন। গাভীর পরিচর্যা করে, এটা দিয়ে, এটা এই বাক্যটি দিয়ে তিনি মূলত প্রকৃতি ও প্রাণের পরিচর্যা। জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়িত করে, অর্থাৎ যে প্রাণ ও প্রকৃতির পরিচর্যা করে আর চারপাশটাকে ভালো রাখে, মূলত জননীর আশীর্বাদ সে পায়। জননী মানে এই পৃথিবী, এই ভূমি, এর আশীর্বাদ সে পায়, এটা বোঝাচ্ছেন। সে লৌহ খণ্ডকে প্রজ্বলিত করে, ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। এবারে তিনি বলছেন যে এই যে যারা প্রকৃতি প্রকৃতির পরিচর্যা করে তারা বহুকাল জীবিত থাকবে, এই যে জননীর আশীর্বাদ দিয়ে বোঝাচ্ছেন। তারপর এই লৌহখণ্ড প্রজ্বলন, এটা এটার মধ্য দিয়ে মূলত যুদ্ধের সংকেত এটাকে বোঝানো হয়েছে। যুদ্ধের সংকেত, কঠোর পরিশ্রম এবং সৃষ্টির উন্মাদনা। তারপর ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে, অর্থাৎ অস্ত্র দিয়ে সজ্জিত হবার কথা বলছেন, নিজেকে প্রস্তুত করার কথা বলছেন, এটা অস্ত্র দিয়ে সজ্জিত হয়ে। দীর্ঘ দেহ পুত্রগণ, আমি তোমাদের বলছি, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। অর্থাৎ কবি এখানে বাংলা মায়ের বলিষ্ঠ সন্তানদের কথা বলছেন যে ধীর্ঘ দেহ পুত্রগণ, এটা। তারপর কবি পরবর্তী প্রজন্মের কাছে কবি এই যে মায়ের কথা, বোনের কথা, তারপর ভাইয়ের কথা, এরকম সবার কথা বলে বলে মূলত তিনি বাঙালি জাতির আত্মত্যাগের যে ইতিহাস সেটা বর্ণনা করতে চেয়েছেন পরবর্তী প্রজন্মের কাছে। আমি কবি এবং কবিতার কথা বলছি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। কবি মূলত এই যে কবিতা মানে কেবল শব্দ আর ছন্দের অনুরণন নয়, মূলত এই যে কবিতা, যা যা কিছু শুভ, যা কিছু সুন্দর, তার সবই মূলত এক একটি কবিতা। তাই নারী ও শিশুর বুকে যে বিদ্ধ অস্ত্র, সেটা কখনোই কবিতা নয়। কবি বোঝাতে চাইছেন যে এই অসুর বিনাশী যে অস্ত্র, সেই অস্ত্রের শব্দ, এটা হচ্ছে কবিতা। এই লাইন দিয়ে তিনি বোঝাচ্ছেন যে এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান, এটা হচ্ছে কবিতা, অসুর বিনাশী অভ্যুত্থান। সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা। এবার তিনি বলছেন যে কবিতা এটা হচ্ছে স্নিগ্ধ, সুরেলা ও নান্দনিক। তারপর বলছেন জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা। অর্থাৎ এই যে কবিতা, এই কবিতা সত্যের সন্ধান দেয়, আত্মাকে মুক্ত পথ দেখায়, এটা হচ্ছে কবিতা, এটা বলছেন তিনি। রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। তিনি বলছেন যে কবিতায় প্রতিবাদ ও মুক্তির কথা বলা আছে। মুক্তি ও প্রতিবাদ, এটা হচ্ছে কবিতা, তিনি বলছেন। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? এবার কবি পরবর্তী প্রজন্মের কাছে জানতে চান, আমরা কি কবির পূর্বপুরুষদের মতো সত্য ও অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে পারবো? এরকম একটি প্রশ্ন রেখে কবি কবিতাটি শেষ করেছেন। আমরা চলুন সংক্ষেপে একটু পাঠ পরিচিতিটা দেখে নিই। কবিতাটি আবু জাফর ওবায়দুল্লাহর বিখ্যাত কাব্যগ্রন্থ আমি কিংবদন্তীর কথা বলছি কাব্যগ্রন্থের নাম কবিতা। রচনাটিতে বিষয় ও আঙ্গিকগত অভিনবত্ব রয়েছে। আলোচ্য কবিতাটিতে উচ্চারিত হয়েছে ঐতিহ্য সচেতন শিকড় সন্ধানী মানুষের সর্বাঙ্গীন মুক্তির দৃপ্ত ঘোষণা।
প্রকৃতপক্ষে রচনার প্রেক্ষাপটে আছে বাঙালি সংস্কৃতির হাজার বছরের ইতিহাস। এই ইতিহাস এই জাতির সংগ্রাম ও বিজয়ের চেতনা। তিনি এই কবিতায় বারংবার মানব মুক্তির কথা বলেছেন। কবিতার পূর্বপুরুষদের সাহসী ও গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা বলেছেন। এই ইতিহাস মাটির কাছাকাছি মানুষের ইতিহাস, বাংলার শ্রমজীবী মানুষের লড়াই করে টিকে থাকার ইতিহাস। কবিতা ও সত্যের অভেদ কল্পনার মধ্য দিয়ে তিনি নিয়ে আসেন মায়ের কথা, বোনের কথা, ভাইয়ের কথা। কবি এও জানেন যে মুক্তির পূর্ব শর্তই হচ্ছে যুদ্ধ, আর সেই যুদ্ধে পরিবার থেকে দূরে সরে যেতে হয় এবং এই যুদ্ধে এই যুদ্ধের যে অমূল্য ইতিহাস, এই অমূল্য অমোঘ সত্য, এটা তিনি জেনেছেন আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস থেকে। এই কবিতায় এই একই ধাঁচের যে শব্দ বা বাক্য, সেটা বারবার ব্যবহারের মধ্য দিয়ে তিনি মূলত এই কবিতাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে চেয়েছেন। যে লাইনগুলো তিনি বারবার ব্যবহার করেছেন, যেমন আমি কিংবদন্তির কথা বলছি, যে কবিতা শুনতে জানে না, এগুলো তিনি মূলত ব্যবহার করে আবেগকে আরও বিস্তৃত করেছেন। এখানে কিংবদন্তি শব্দটি হয়ে উঠেছে ঐতিহ্যের প্রতীক। মূলত সার্বিক বিবেচনায় কবিতাটি বিষয় ও আঙ্গিকের সৌকর্ষে বাংলা সাহিত্যের এক অনন্য সংযোজন। কবিতাটি গদ্য ছন্দে রচিত হয়েছে। আমাদের আজকের বাংলা পাঠশালার আলোচনা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এই বাংলা পাঠশালা ও বলতে চাই আঙ্গিনাকে সমৃদ্ধ করবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।